হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে আসলাম কলকাতা ইকো পার্কে। এই যে এটা হচ্ছে ইকো পার্কের এটা, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। হাসান ভাই আমাদের জন্য টিকিট নিচ্ছে, এক একটা টিকিট হচ্ছে তিরিশ রুপি করে। তো আমরা এখন টিকিট নিয়ে ভিতরে এন্ট্রি করব। তো গাইস, আমরা এখন গেট দিয়ে টিকিট দিয়ে এন্ট্রি করলাম, এই যে এই গেটটা দিয়ে। তো আজকে আপনাদেরকে আমি পুরোটা ইকো পার্ক ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরোটা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন।
গাইস, আপনারা জানেন আমি আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করি। তাই আমি এই ভিডিওটা পুরোটা ন্যাচারাল রাখার চেষ্টা করব, যাতে আপনারা দেখে রিয়েল টাইম উপভোগ করতে পারেন।
এখানে ইকো পার্কের ভিতরে এখানে সাইকেল আছে, আপনারা সাইকেল চাইলে সাইকেল নিয়ে নিতে পারেন, এবং কি এখানে ছোট ছোট বোট আছে, এগুলা নিয়ে ঘুরতে পারেন এখানে। আর আজকে আকাশের ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টিও হচ্ছে, গুড়া গুড়া বৃষ্টি হচ্ছে আজকে। গাইস, বাসায় বসে থাকলে চলবে না, প্রচুর ঘুরতে হবে। আর যদি নিজেকে জানতে চান তাহলে সবুজে মিশে যান। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তার সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সে হাঁটতেছে সামনের দিকে আর আমরাও হাঁটতেছি এদিকে। আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, অনেক ভালো লাগে আকাশটা দেখতে আজকে। গাইস, ইকো পার্কটা কিন্তু ছবির মতো সুন্দর, মানে ছবির মতো সবকিছু, কিন্তু এগুলা কিন্তু বানানো ঘর বাড়ি, ঘর বাড়ি বলতে এগুলা কাঠের তৈরি আর কি, অনেক সুন্দর করে তৈরি করছে এগুলা। আর এখানে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য ব্লগ করতেছি। আমার পাশে আছে হাসান ভাই, আমাকে ভিডিওতে হেল্প করতেছে। তো শুধু আপনাদের জন্য দেখুন কত কষ্ট করে ভিডিও করতেছি বৃষ্টিতে ভিজে ভিজে। গাইস, ইকো পার্কের ভিতরে এখানে রেস্টুরেন্ট আছে অনেকগুলো। এই যে এখানে আছে একটা রেস্টুরেন্ট, আবার এদিকে হচ্ছে তাদের অফিস, ইকো পার্কের অফিস যেটা ওটা। এদিকে হচ্ছে গার্ডেন। গাইস, আপনারা কিছু দেখতেছেন এখান থেকে? আমি কিন্তু দেখতেছি এখানে ফ্রান্সের প্যারিস টাওয়ার যেটা, এটাও আছে কিন্তু এই পার্কের ভিতরে, ইকো পার্কের ভিতরে। গাইস, এখানে অনেকবার একটাই আছে, এটা হচ্ছে সোলার প্যানেল আর কি, এটা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, পুরোটাই সোলার আর কি, সবগুলা সোলার এখানে। আর এদিকে সবাই বৃষ্টিতে ভিজে ভিজে পার্কটাতে ঘুরতেছে। পার্কের ভিতরে কিন্তু ট্রেনও আছে, যে এখানে একটা ট্রেন আছে, ট্রেনটা আসতেছে। গাইস, এখানে আমাদের পিছনে হচ্ছে কলা বাগান আর এপাশে হচ্ছে বাঁশ বাগান। অনেক সুন্দর এই বাঁশ বাগানগুলো, সবকিছু গোছালো আছে পার্কটার ভিতরেই এগুলা। তো এখন বৃষ্টিতে ভিজে ভিজে আপনার জন্য ভিডিও করতেছি, সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর এখানের ভিউটা হচ্ছে এরকম।
গাইস এখানে ভিউগুলো অসাধারণ, কিছু কিছু জায়গা আছে মানে ছবির মতো, সেম ছবির মতো দেখতে, তবে এগুলা কংক্রিট দিয়ে তৈরি। আমাদের পিছনে এদিকে হচ্ছে প্যারিস টাওয়ারটা, এটা হচ্ছে এদিকে। আর এখানে আমি আছি আর হাসান ভাই আছে, আমরা শুধু হাঁটতেছি। এখানে অনেক বড় এরিয়া, এগুলা এদিকে হাঁটতেই হবে, কারণ হচ্ছে গিয়ে শুধুমাত্র সাইকেল আছে আর কোনো কিছু নাই এখানে ঘোরার জন্য আর কি। এই পার্কটার ভিতরে, পার্কটা অনেক বড়। আমরা এতক্ষণ ছিলাম ওই যে ওই পাশে, এখন এদিক দিয়ে এসে আমরা এদিকে চলে আসছি।
এখন আমরা
এখানে এন্ট্রি করতেছি। এটা হচ্ছে জাপানিজ ফরেস্ট, এখানে ফ্রি এন্ট্রি, এন্ট্রি ফি দিতে হয় না। এখানে জাপানিজ স্টাইল একটাই আছে। গাইস এখন আছি আমরা ফ্রান্সের প্যারিস টাওয়ারের সামনে। এটা হচ্ছে প্যারিস টাওয়ার, তবে এটা ফ্রান্সে না, এটা হচ্ছে আপনার কলকাতায়। কলকাতায় একটা ইকো পার্ক আছে, পার্কের ভিতরে হচ্ছে এটা। তো গাইস এই ভিডিওটা পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
আমি পড়ে গেছি তোমার প্রেমে।
এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি ফেসবুক পেজটি দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে একটা খানার রেস্টুরেন্ট আছে, এখান থেকে আমরা দুটো বিরিয়ানি অর্ডার করলাম, একশো ষাট রুপি করে এক একটা। আচ্ছা, এখান থেকে আমরা টিকিট নিলাম, আর এখন যাবো আমরা। এখানে এই আছে পিরামিড আছে মিশরের, আর ইতালির একটা ইয়ে আছে, আমরা এগুলো দেখার জন্য যাব। আচ্ছা এখন আছে আমরা পিরামিডের সামনে। এই যে এই পাশে হচ্ছে পিরামিড একটা, এই পাশে হচ্ছে আরেকটা, আর এই পাশে আরেকটা আছে। এই পিরামিডগুলার ভিতরে ঢোকা যায়, এখানে একটা গেট আছে, দেখি ভিতরে কি আছে। আর এদিকে ঝর্ণা আছে, এই যে ঝর্ণাগুলো এদিকে। গাইস এদিকে হচ্ছে ইতালির এটা, আর এদিকে একটা মসজিদ আছে। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি যা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যদি নিজেকে জানতে চান সবুজে মিশে যান।
গাইস, আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।